এবার ডিবি কার্যালয়ে কোটা আন্দোলনের সমন্বয়কদের খাওয়ালেন ডিবি প্রধান হারুন। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগের ডিবি প্রধান কার্যালয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনীতিবিদদের খাওয়া দাওয়া নিয়ে নানা সময় আলোচনার জন্ম দিয়েছে। এবার ডিবি হেফাজতে থাকা কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকেও খাওয়ালেন সংস্থাটির প্রধান হারুন অর রশিদ। আজ রবিবার রাতে ডিবি কার্যালয়ে খাওয়া দাওয়ার ৫টি ছবি ফেসবুকে দিয়ে ডিবি প্রধান নিজ অ্যাকাউন্টের এক পোস্টে হারুন অর রশিদ লিখেছেন, কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই ওদের ডিবি কার্যালয়ে এনে তাদের সাথে কথা বললাম। তিনি আরও লেখেন, কী কারণে নিরাপত্তাহীনতায় ভুগছে ওদের কথা শুনে শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে আমাদের নানা পরিকল্পনার কথা জানানোর পর তাদের উদ্বেগ দূর হয়েছে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে টিম ডিবি ডিএমপি বদ্ধপরিকর। বর্তমানে ডিবির হেফাজতে রয়েছেন একাধিক সমন্বয়ক। সর্বশেষ আজ ভোরে নুসরাত তাবাসসুমকে তুলে নেওয়া হয়েছে। তাদের মধ্যে ডিবি কার্যালয়ের খাবার টেবিলে সার্জিস আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের, হাসনাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুমকে দেখা গেছে।